যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
পাকিস্তানের ধ্বংস চাই আমরা, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই।
দাঙ্গাবাজরা নিপাত যাক, যুদ্ধবাজরা নিপাত যাক, দাঙ্গাবাজরা নিপাত যাক, যুদ্ধবাজরা নিপাত যাক, যুদ্ধবাজরা নিপাত যাক, যুদ্ধবাজরা নিপাত যাক।
কি বলবেন? কালি ছুরি দেওয়া হয়েছে, কি বলবেন?
আরে এগোতে দিন মিছিলটাকে, এগোতে দিন, এগোতে দিন, এগোতে দিন,
কি বলবেন? কালি ছুরি দেওয়া হলো।
আরে মিছিলটা এগোতে তো দিন, বলবো বলবো, আপনারা এগোতে দিন।
কি বলবেন? আপনারা কি মিছিল করছিলেন? আমরা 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 দেশদ্রোহীদের আটকাচ্ছি। আপনারা আপনারা জাতীয় পতাকা নিয়ে এই মুহূর্তে জাতীয় পতাকা হাতে, জাতীয় পতাকা হাতে
দূর করো, দূর করো, দূর করো। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দূর হটো, পাকিস্তানের দালাল দূর হটো,
দূর হটো।
এই তো দাঁড়িয়ে আছে যারা, আমরা ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই আমরা, আমরা পাকিস্তানের ধ্বংস চাই। আরে এটাই তো পুলিশ বলুক, পুলিশ দেশ বিরোধী হচ্ছে, বিজেপি বিরোধিতা করতে করতে পুলিশ দেশ বিরোধী হয়ে যাচ্ছে। আরে জাতীয় পতাকা সহ্য হচ্ছে না ওদের, জাতীয় পতাকা সহ্য হচ্ছে না ওদের, জাতীয় পতাকা সহ্য হচ্ছে না। এইভাবে পুলিশ পুলিশ দেশদ্রোহীদের হয়ে লড়ছে, কি করব? পুলিশ দেশদ্রোহীদের হয়ে, দেশদ্রোহীদের হয় পুলিশ।
আপনাদেরকে গ্রেপ্তার
জাতীয় পতাকা নিয়ে এইভাবে
জাতীয় পতাকা নিয়ে তারা মিছিল করছে।
একটু সরে যাও না। না, ওদের মুখে এমনি কালি, ওদের মুখে এমনি শান্তি চাই আমরা, পাকিস্তানের ধ্বংস চাই।
শান্তি চাই,
বন্ধ হোক, আমরা শান্তি চাই, সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার চাই, যুদ্ধে যেতে চাই না।
যারা আজকে মিছিলে বিরোধিতা